আজকে তিনটি ব্যায়াম দেখাবো প্রস্টেটের জন্য। যাদের প্রস্টেট সমস্যা আছে, প্রস্টেট বড় হয়ে গেছে, তাদের এই তিনটি ব্যায়াম অতি গুরুত্ব। এই তিনটি ব্যায়াম দেখাবো, আপনারা করবেন, সমস্যা মিটে যাবে। তো আপনারা দেখুন এই তিনটি ব্যায়াম। তো প্রথমে যে ব্যায়ামগুলো দেখাচ্ছি, আপনারা মন দিয়ে দেখবেন তিনটি। তো আমরা প্রথমে এইভাবে হর্স বা ডগ পজিশন নিয়ে নেব। তারপরে দেখবেন এইভাবে পজিশন নেবেন, পাওটাকে এইভাবে রাখবেন, আর যতটুকু পারেন হাতের উপর ভর দিয়ে এইভাবে পেটটাকে ভিতর দিকে ঢুকিয়ে এইভাবে শুধু করবেন। যতটুকু সময় পারেন করবেন, পেটটা ভিতর দিকে ঢুকে। এই হলো একটা ব্যায়াম। তারপরে সেকেন্ড ব্যায়াম হলো আপনি এই যে কি করবেন, এইভাবে হাত রেখে দেবেন, হাত রেখে এই করে নেবেন। ডান পাও ডান কুনিতে এনে লাগাবেন এবং বাম পাও বাম কুনিতে, হাতের কুনিতে এনে লাগাবেন। তো কি করবেন, এভাবে এই, এই, এই যতটুকু পারেন করবেন। এই আর লাস্ট একটি ব্যায়াম দেখাবো, যে ব্যায়ামটি শুয়ে পড়বো, শুয়ে পড়ে এই পা দুটা উঠাবো, ডান পাও 60 ডিগ্রি করে নেব এবং বাম পাও 30 ডিগ্রি করে নেব। 1, 2, 3, 4, 5। আবার নেক্সট বাম পাও 60 ডিগ্রি করে নেব আর ডান পাও 30 ডিগ্রি করে নেব। 1, 2, 3, 4, 5, এইভাবে করবেন, তাহলে দেখবেন অনেক দ্রুত তাড়াতাড়ি সেরে যাবে প্রস্টেটের সমস্যা।